ইন্ডিয়ান হোয়াইট আই ও এশিয়ান প্যারাডাইস ফ্লাইকেচার দুটি পাখির ছবির টানে ফটো শিকারীদের ভিড় পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর শিবতলা সংলগ্ন একটি আমবাগানে। গ্রীষ্মকালীন সন্তান প্রসবের জন্য বিগত কয়েক বছর ধরেই এই পাখিরা ভিড় জমাচ্ছে এখানে। এখানেই তারা বাচ্চা প্রসব করার পর উড়ে যায় আবার অন্যত্র। পূর্বস্থলীর চুপি পাখিরালয়ে প্রত্যেক বছর শীতের সময় পরিযায়ী পাখির টানে ভিড় জমান পর্যটকরা এবং ফটো শিকারীরা। আর গ্রীষ্মকালীন এই সময়ে দেশীয় দুই পাখির আকর্ষণে হাজির হচ্ছেন ফটোগ্রাফাররা। শনিবার সকাল থেকেই ভিড় বাগানে ফটোগ্রাফারদের। শীতকালে পরিযায়ী পাখিদের আকর্ষণে তারা এলেও গ্রীষ্মকালীন এই সময়ে যখন তীব্র গরম, রোদের তাপ প্রখর, তখন পাখির টানে ছবি তোলার জন্য ছুটে আসছেন বহুজন। কলকাতা সহ বিভিন্ন জায়গা থেকে ফটোগ্রাফাররা হাজির হয়েছেন পূর্বস্থলীর শিবতলা সংলগ্ন আমবাগানে। কাজের সন্ধান মিলছে পূর্বস্থলীর চুপি পাখিরালয়ের মাঝিদেরও। তাদের সঙ্গে যোগাযোগ করি বাইরে থেকে আসা ফটোগ্রাফাররা গ্রীষ্মকালের এই সময়ে পাখির ছবি তুলতে হাজির হয়েছেন পূর্বস্থলীতে।
আমরা এখন রয়েছি পূর্বস্থলীর শিবতলা বাজারের একটু আগে দাস নার্সারির সামনে একটা আমবাগানে। সেখানে দুটি পাখি এসছে, একটা নাম হচ্ছে প্যারাডাইস ফ্লাইক্যাচার আর একটা নাম হচ্ছে হোয়াইট আই। এই দুটোর এখন আমরা এখানে ছবি করাচ্ছি।
আচ্ছা, তা কোথা থেকে কোথা থেকে এসছে?
লোকজন কলকাতা আছে, ব্যান্ডেল আছে, চন্দননগর, চুঁচুড়া, বিভিন্ন এলাকার আছে, মানে সবই কলকাতার আশপাশ এলাকা।
সব কলকাতা।
হ্যাঁ, আপনারা কী করেন?
আমরা চুপির চুপির নৌকা মাঝি যে গাইড, আমাদের যোগাযোগ মারফতই এনারা এখানে এসছে।
গাইডলাইনেই কাজ করি, চুপি পাখি।
তো মেনলি এখানে দুটো নেস্ট আছে এখানে, একটা হচ্ছে ইন্ডিয়ান হোয়াইট আই, যেটার বাংলা নাম হচ্ছে চশমা পাখি, এটা দেশীয় পাখি। আর আরও একটা নেস্ট আছে যেটা ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার, সেটা হচ্ছে উপর দিকে আছে ওটা একটু, তার জন্য ওইটা আকর্ষণটা একটু কম। হোয়াইট আইটার ব্যাকগ্রাউন্ডটা ভালো বলে সবাই বেশি তুলছে। এখান থেকে কলকাতা থেকে প্রচুর লোক এসছে, আরও অনেক বিভিন্ন জায়গা থেকে লোক এসছে প্রচুর।
তারা কী করতে এসছে?
এখানে তারা তারা মেনলি ছবিটা তুলতে এসেছে তারা।
আর হচ্ছে মেনলি সবাই বেশিরভাগই এখানে শখে ছবি তোলে, কিছু কিছু জন প্রফেশনালও আছে।
এই পাখিগুলো এখানে কেন এই মরশুমে?
এই মরশুমে এটা হচ্ছে, এটাকে বলা হয় সামার মাইগ্রেশন, মানে মাইগ্রেট করতে আসে। এই যে প্যারাডাইসটা, এটা হচ্ছে মধ্যপ্রদেশের এর মানে স্টেট বার্ড, তো এটা মাইগ্রেশনের জন্য এসছে। বাচ্চারা কাচ্চা হয়ে যাবে, তারপর আবার চলে যাবে মধ্যপ্রদেশ।